আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। শত্রুরা কোনো ভুল করলে তাদের ধ্বংস করে দেওয়া হবে, জেনারেল কিউমাস হায়দারি। আরো জানিয়ে দিব, গাজার এক অংশ এখনই দখলের নির্দেশ ইসরায়েলের। এদিকে নেতানিয়াহু ইসরায়েলের চরম শত্রু। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে ষোলো জঙ্গি নিহত। ইউক্রেনের পরমাণু কেন্দ্রগুলো দখলে নিতে চায় ট্রাম্প, গোলা কেনার বাজেট দেবে না ইউরোপ। গাজার নতুন প্রধানমন্ত্রীকে হত্যা করল ইসরায়েল। যুদ্ধের জন্য প্রস্তুতি ইরান, তবে যুদ্ধকামী নয়। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। শত্রুরা যে কোনো ভুল করলে তাদের ধ্বংস করে দেওয়া হবে, জেনারেল কিউমাস হায়দারির ঘোষণা। ইরানের সেনাবাহিনী স্থল ইউনিটে কমান্ডো ব্রিগেডিয়ার জেনারেল কিউমাস হায়দারি বলেছেন যে তার বাহিনী পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে এবং শত্রু যদি কোনো ধরনের দুঃসাহসিক কাজ করে তবে তাদের ধ্বংস করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। জেনারেল হায়দারি বলেন, ইরানের সেনাবাহিনী স্থল ইউনিট সর্বদা জাগ্রত, সতর্ক এবং যে কোনো ভুলের ক্ষেত্রে শত্রুদের লজ্জাজনক জীবন ধ্বংস করতে প্রস্তুত। তিনি আরো বলেন, ইসলাম প্রজাতন্ত্র টেকসই নিরাপত্তা উন্নত করার জন্য ইরানের সামরিক ইউনিটগুলোর জন্য তাদের যুদ্ধ প্রস্তুতি প্রতিরোধ ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি করা অপরিহার্য। শীর্ষ কমান্ডার উল্লেখ করেছেন যে স্থলবাহিনী তাদের পূর্ণ সতর্কতা বজায় রাখার চেষ্টা করেছেন এবং সীমান্ত নিরাপত্তা বজায় রাখার জন্য অত্যাধুনিক প্রতিরক্ষা নিরাপত্তা অর্জনের উপর নির্ভর করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুদ্ধের বাগাম্বর জোরদার করেছেন। তিনি যে সামরিক উপায় অথবা পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর মাধ্যমেই তেহরানকে মোকাবেলা করা যেতে পারে। সোমবার ট্রাম্প উত্তেজনা বৃদ্ধি ইঙ্গিত দিয়ে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে এমন যে কোনো অভিযানের জন্য ইরানকে হুমকি দিয়েছেন। ইসলাম প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি শুক্রবার বলেছে যে ইরানের বিরুদ্ধে মার্কিন হুমকি তাদের কোথাও পৌঁছাতে পারবে না। সূত্র পার্স টুডে এমবিএ। গাজার এক অংশ এখনই দখলের নির্দেশনা ইসরায়েলের। সেনাবাহিনীকে এখনই গাজার অতিরিক্ত এলাকা দখলের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি হুমকি দিয়েছেন, হামাস যদি যুদ্ধবিরতি চুক্তি না মানে এবং জিম্মিদের মুক্তি না দেয় তাহলে এখনই এক অংশ দখল নেওয়া হবে। ইসরায়েল কাটজ বলেছেন, সমস্ত জিম্মি জীবিত মৃত উভয় ফিরে না আসা পর্যন্ত সামরিক বাহিনী গাজা স্থল অভিযান চালিয়ে যাবে। হামাস জিম্মিদের মুক্তি দিতে যত বেশি দেরি করবে, আমরা তত বেশি গাজায় ভূখণ্ড দখলে নেব।
প্রতিবেদনে বলা হয়, কাটজ সেনাবাহিনীকে গাজায় অতিরিক্ত এলাকা দখল, জনগণের সরিয়ে নেওয়া এবং ইসরায়েলি সম্প্রদায় সেনাদের সুরক্ষার জন্য গাজার চারপাশে নিরাপত্তা অঞ্চল সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন। গাজায় এখনো উনষাট জিম্মি রয়েছে, তাদের মধ্যে অন্তত চব্বিশ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। নেতানিয়াহু ইসরায়েলের শত্রু। বেঞ্জামিন নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েল। দেশটির গোয়েন্দা সংস্থা সিনবেত এর প্রধান রনেন বারকে বরখাস্ত করা এবং গাজা আবারও হামলা শুরুর প্রতিবাদে বিক্ষোভ নেমেছে দেশটির জনগণ। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে হাজারো মানুষের স্লোগানে মুখর হয়ে উঠেছে জেরুজালেম ও তেল আবিবের রাজপথ। প্লেকার্ড, ব্যানার ও মশাল হাতে প্রতিবাদে ফুসকে পড়া ইসরায়েল। কর্মকাণ্ডে কর্মকাণ্ডে ক্ষুব্ধ মধ্যে হাহারেশি নামে এক বিক্ষোভকারী বলেছেন, ইসরায়েলের সবচেয়ে ভয়ানক শত্রু হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু। বিশ বছর ধরে তিনি আমাদের দেশকে গ্রাহ্য করেনি, আমাদের নাগরিকদের সহ্য করেন। সূত্র আল জাজিরা এপি। সরকারি কর্মকাণ্ডে ক্ষুব্ধ মশে হারানি এবং নামে এক বিক্ষোভকারী, ইসরায়েলের সবচেয়ে ভয়ানক শত্রু হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু। বিশ বছর ধরে তিনি আমাদের দেশকে গ্রাহ্য করেনি, আমাদের নাগরিকদেরও গ্রাহ্য করেনি। সূত্র আল জাজিরা। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে ষোলো জঙ্গি নিহত। পাকিস্তানের পশ্চিমাঞ্চল সীমান্তে সেনাবাহিনীর সাথে সংঘর্ষে ষোলো জঙ্গি নিহত হয়েছেন। রোববার দেশটির ওয়াজিরিস্তান জেলার এই ঘটনা ঘটে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। আফগানিস্তান সীমান্ত এলাকাটিতে রাতভর সশস্ত্র গোষ্ঠীর সাথে সেনা সদস্যের গুলি বিনিময় হয়। প্রাণ হারায় জঙ্গিদের দলটির সবাই। নিহতরা সবাই পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করেছিল বলে দাবি ইসলামাবাদের। তারা সবাই নিষিদ্ধ জঙ্গি তাহরিকে তালেবানি পাকিস্তান টিটির সদস্য বলে জানা গেছে। গেল কয়েকদিন ধরেই আফগান সীমান্ত এলাকাগুলোয় পাকিস্তানি সেনাবাহিনীর সাথে টিটি সংঘর্ষ চলমান রয়েছে। সূত্র পার্স টুডে। গাজার নতুন প্রধানমন্ত্রীকে হত্যা করল ইসরায়েল। এবার ইসরায়েলি বোমায় নিহত হয়েছেন ফিলিস্তিনের গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম। তিনি এক সপ্তাহের কম সময় আগে উপত্যকাটি প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। এর আগে গত আঠারো মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইসামদা লিসকে হত্যা করে দখলদার ইসরায়েল। এরপরে ইসমাইল বারহুম তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ইসমাইল বাহুতে নিহত হওয়ার তথ্য জানান। জানা গেছে, রবিবার রাতে গাজায় খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েল বাহিনী। ওই হামলাতেই ইসমাইল বারহুম ও অপর একজন নিহত হন। হামাস ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, ইসমাইল নাসের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, সেখানেই তাকে বোমা মেরে হত্যা করা হয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী বলেন, রবিবার সন্ধ্যায় দক্ষিণ গাজা খান ইউনিসের প্রতিরক্ষা বাহিনী সফলভাবে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা ইসমাইল বারহুমকে নাসের হাসপাতালে হত্যা করেছে। প্রতিরক্ষা বাহিনী ও গোয়েন্দা সংস্থা শিনবেতের কথা উল্লেখ করে এই দখলদার বলেছেন, ইসমাইল ছিলেন গাজার হামাস সরকার নতুন প্রধানমন্ত্রী। তিনি কয়েকদিন আগে নিহত সাবেক প্রধানমন্ত্রী ইসাম দা লিসের স্থলাভিষিক্ত হয়েছিলেন। ইউক্রেনের পরমাণু কেন্দ্রগুলো দখলে নিতে চায় ট্রাম্প, গোলা কেনার বাজেট দেবে না ইউরোপ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জোর দিয়ে বলেছেন, দেশে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রগুলো কেবল ইউক্রেনীয়দের, অন্য কারো নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে ফোনালাপের আগে প্রস্তাব দিয়েছে যে রাশিয়ার ভবিষ্যৎ আক্রমণ রোধ করার জন্য ইউক্রেনের পারমাণবিক স্থাপনাগুলো নিয়ন্ত্রণ আমেরিকাকে নিতে হবে। বিশেষজ্ঞরা মনে করেছেন এই প্রস্তাবটি ইউক্রেনের সম্পদ দখলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এটি আরেকটি পদক্ষেপ। পার্সটুডের তথ্য বলছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির দেশটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে যাওয়ার আশঙ্কা সম্পর্কে গণমাধ্যমে রিপোর্টগুলো প্রত্যাখ্যান করে এক বিবৃতি জোর দিয়ে বলেছেন, এই বিদ্যুৎ কেন্দ্রগুলো ইউক্রেনের জনগণের। যুদ্ধের জন্য ইরান প্রস্তুত, তবে যুদ্ধকামী নয়। পার্সটুডে ইসলামিক প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি এক সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরান যুদ্ধকামী নয়, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। ইরান যুদ্ধকে ভয় পায় না বলে তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন। সংবাদ মাধ্যম খাবার অনলাইনে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির প্রতি ইঙ্গিত করে বলেন, তিনি লেনদেন কূটনৈতিক অংশ, কিন্তু একই সাথে তার চাপ ও হুমকির অংশ হতে পারে। আরাকচি আরো বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সব সময় যুদ্ধ এড়িয়ে চলে এবং যুদ্ধ চায় না, তবে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত এবং যুদ্ধকে ভয় পায় না। ইরানের পররাষ্ট্রনীতি অবশ্যই কূটনীতি এবং যুদ্ধ এড়িয়ে চলার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যদি যুদ্ধ অনিবার্য না হয়ে ওঠে। আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনার কৌশল নিয়েছে। তিনি আরো বলেছেন, যে পরিস্থিতিতে সর্বোচ্চ চাপ থাকে সেখানে কোন সুস্থ যুদ্ধ বিমান মানুষ সরাসরি আলোচনায় জড়ায় না। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রধান বিমানবন্দর আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং একটি মার্কিন বিমানবাহী রণতরী হামলা চালানোর কথা জানিয়েছেন ইয়েমেনের হুতি সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা একটি ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে লক্ষ্যবস্তু করেছে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ড প্রবেশের আগে তারা তা প্রতিহত করেছে। এদিকে হুতিরা আরো জানিয়েছে, তার মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং বেশ কয়েকটি মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করেছে। যদি হুতিদের হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র। সূত্র আল জাজিরা প্রেস টিভির।